এবং মানুষ বাঁচেই কয়দিন। আজকে যদি আমি মারা যাই, কালকে কিন্তু দুদিন হয়ে যাবে।
বর্তমানে বুবলি অবস্থান করছেন কলকাতায় তার আপকামিং সিনেমা ফ্ল্যাশব্যাকের জন্য। মুখোমুখি হন সাংবাদিকদের। চেনা মানুষগুলো অচেনা হয়ে যাচ্ছে আর অচেনা মানুষগুলো হচ্ছে চেনা, এরকম একটি কথায় অনেকটা আবেগ আপ্লুত হয়ে বুবলি বলেন,
চেনা মানুষটা অচেনা হয়ে যাচ্ছে, আর অচেনা মানুষটাই আসলে চেনা হচ্ছে। আমার কাছে মনে হয় যে মানুষের জীবনটা আসলে হয়তোবা অনেক রহস্যে ঘেরা, অনেক বেশি আপস অ্যান্ড ডাউনসের মধ্য দিয়ে যেতে হয়। এবং এই যে জীবনের এত সংগ্রাম, কারণ আমি স্পেশালি বলবো আমাদের কারো জীবনটাই কিন্তু খুব স্মুথ না দিদি। প্রত্যেকেরই স্ট্রাগল আছে, প্রত্যেকেরই এক একটা জার্নি আছে, এবং মানুষ বাঁচেই কয়দিন।
আমরা জানি আপনার অতীত জীবন খুব সুখের ছিল, আপনি আপনার ফ্ল্যাশব্যাকে ফিরে যেতে চান কিনা জানতে চাইলে বুবলি বলেন,
অবশ্যই দিদি, এবং আমি যাইও কিছু সময়, আমি কিছুক্ষণ আগেও চলে গেছিলাম। আমি একটু আগেও বলছিলাম যে 2016 সালে যখন আমার বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রিতে যাত্রা শুরু হয়, সেই সময়টার কথা মনে হচ্ছিল। এবং আজকে 2024 সালে এসে আমাদের এই টলিউড ইন্ডাস্ট্রি, আমি বলবো আমাদের সবার, সব বাঙালিদের, তো সেখান থেকে যে কলকাতা আমার জার্নি শুরু হচ্ছে, এই যে আমার মাঝখানে এতগুলো বছর কেটে গেল, যখন ওই সময়টার দিকে ফিরে তাকাচ্ছি মনে হচ্ছে যে আসলে আমি কতটা লাকি যে আজকে আমাকে আল্লাহ এখানে আবার এনেছে।
একজন সাংবাদিক বুবলিকে বলেন, ফ্ল্যাশব্যাক মানে ভালোবাসা বা আঘাত, আপনি কোনটাতে ফিরে যেতে চান বা কোনটাকে বেশি মনে করেন? বুবলির জবাব ছিল,
ভালোবাসাটাই মনে রাখতে চাই, ভালো সময়টাই মনে রাখতে চাই। কারণ মানুষের আজকে যদি আমরা কেউ না থাকি, একদমই যদি সরল কথায় বলি দিদি, আজকে যদি আমি মারা যাই কালকে কিন্তু দুদিন হয়ে যাবে। সো তখন কিন্তু মানুষ ভালো সময়টাই মনে করবে বা পজিটিভ ব্যাপারগুলোই মনে থাকবে। তাই এই অল্প দিনের জীবনটাতে আমার কাছে মনে হয় যে যত বেশি সবাইকে নিয়ে ভালো থাকা যায়, পজিটিভ থাকা যায়, যত বেশি পজিটিভিটি ছড়ানো যায়, সেটা আমাদের 2024 সালের আসলে মোটিভ হওয়া উচিত।